হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো আমার ছেলে বিস্কুট খাচ্ছে, শুয়ে শুয়ে পড়তে হবে, রেডি করিয়ে দিয়েছি পড়তে যাবে বলে। তো একটু শুয়ে আছে, এখনও টাইম হয়নি। তো তো আজকে তোমার দাদাভাইও কাজে যায়নি, কারণ বৃষ্টি হচ্ছে আমাদের এখানে খুব। তো চলো, তো তোমার দাদাভাই বাথরুমে গেছিলো, তো মুখ ধুচ্ছে বাইরে। আমি এদিকে চাটা বসিয়ে দিই, তো চা বসিয়ে দিয়েছি আমি। তো তোমার দাদাভাই মুখ ধুয়ে চলে এসছে ঘরে। তো তো আমার চাটা এদিকে ফুটে গেছে, তো আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি। তোমার দাদাভাই ঘরে চলে এসছে ওর জন্য। তো চলো চাটা হয়ে গেছে, চাটা নিয়ে ঘরে চলে তো আমি চা নিয়ে ঘরে চলে এসেছি। তো তোমার দাদাভাই খেতেও শুরু করে দিয়েছে। তো আমি বিস্কুটটা প্যাকেটটা ছিঁড়ছি, তো এখনও খাওয়া হয়নি, এখনও বিছানাও তুলিনি। তো তোমার দাদাভাই কীভাবে বাইরে দেখছে, বারবার বৃষ্টি হচ্ছে, তো কাজ হয়নি, আমার সঙ্গে তো কথা বলে না, তো রাগ হয়ে রয়েছে। তো জানি না সারাটা দিন কেমন কাটবে, ভগবানই জানে। উপরবেলা বাড়ি থাকলে তো ওরকমই করে। তো চলো পরে কথা হচ্ছে, খেয়ে নি তাড়াতাড়ি। তো আমি চাটা তাড়াতাড়ি করে খাচ্ছি, কারণ আজকে তোমার দাদাভাই বাড়ি আছে, রান্না করতে হবে। তো তোমার দাদাভাইকে জিজ্ঞেস করলাম কী রান্না করতে হবে, তো বলছে সয়াবিনের তরকারি আর ভাত করা, আর কিছু না। তো ওইদিকে মুখ ঘুরিয়ে বসে। তো আমার চা খাওয়া হয়ে গেছে, তো চাটা খেয়ে বিছানা তুলতে চলে আসলাম। তো বাসি বিছানা পড়েছিল, তো তোমার দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে। আমি বিছানাটা তুলে নিচ্ছি ওর জন্য তাড়াতাড়ি করে, তো কোনো রকম তুলছি আজকে। তো চলো বিছানাটা তুলে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, সঙ্গে থাকো। আমার বিছানা গোছানো হয়ে গেছে, তো বিছানা গুছিয়ে এখন ভাত বসাতে যাব। তো চলো ভাতটা বসিয়ে দিই। তো এই দেখো ভাতটা বসিয়ে দিচ্ছি, সোয়াবিনও ভিজিয়ে দিয়েছি, তো কড়া বসিয়ে দিয়েছি, সোয়াবিনটা ভাজবো ওর জন্য। তো তাড়াতাড়ি আজকে রান্নাটা বসিয়ে দিলাম। তো সোয়াবিনটা ভাজা বসিয়ে দিয়েছি আমি। তো সোয়াবিনটা একটু ভালো করে ভেজে নেবো, নাহলে কাঁচা কাঁচা গন্ধ লাগে। তো একটু হলুদ দিয়ে দিলাম, একটু হালকা নুন দিয়ে দিয়েছি, তো ভাজাটা ভালো হয়, লেগে যায় না কড়াই ওর জন্য। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। আমার সোয়াবিনটা ভাজা হয়ে গেছে, তো আমি তেলের মধ্যে একটু জিরে দিয়ে দিলাম। তো জিরে আদা বাটা আর একটু পেঁয়াজ কুচি দিয়ে রান্না হয়ে গেছে সোয়াবিনটা। তো চলো রান্নাটা বসিয়ে দিলাম, পেঁয়াজ ভাজিটা। তো পেঁয়াজটা ভাজা হয়ে যাক, তারপরে একটুখানি আলুটা ভেজে নেব। তো আলুটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। ও ঠিক আছে, রান্নাটা ঝটপট করে নিই, সঙ্গে থাকো।
তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম, তো প্রায় হয়ে এসছে। তো একটুখানি ফোটাবো, সব সেদ্ধ হয়ে গেছে। তো আমার তরকারিটা হয়ে গেছে। এদিকে ছেলেকেও খাওয়াতে চলে এসেছি, তো খাওয়ানোটা দেখানো হয়নি। তো আমি চান করতে যাবো খাইয়ে নিয়ে। তো তোমার দাদাভাই তার মধ্যে চলে এসেছে, তো তোমার দাদাভাইকে ভাত দিয়ে দিচ্ছি। তো তোমার দাদাভাই খেতে বসে গেছে, এক তরকারি ভাত, বুঝুক কেমন লাগে, বাজার করে আনবে না যেরকম। তো তোমার দাদাভাই খেতে বসে গেছে, তো আমি পরে খাবো চান টান করে এসে। তো তোমার দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে, তো আমি চান করতে চলে এসেছি। এসে তো আমি চান করে এসে খেতে বসে যাচ্ছি। আর আজকে রান্না করেছি, কম হয়ে গেছে ভাত আজকে, ওর জন্য মুড়ি খেতে হচ্ছে। তো সয়াবিন দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে মুড়ি দিয়ে খাবো। তো আমার ভালোই লাগে মুড়ি দিয়ে তরকারি দিয়ে খেতে। তো পেছনে আমার ছেলে আজকে দুপুরে ঘুমিয়ে পড়েছে, অন্যদিন ঘুমায় না, তো আজকে ঘুমিয়েছে, সকাল সকাল উঠেছে ওর জন্য। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, আমার সঙ্গে থাকো। তো একজন ভিক্ষে করতে এসে বারবার করতালটা বাজাচ্ছে, ওর জন্য আওয়াজ হচ্ছে বাইরে খুব। তো দুপুরবেলা এসছে ভিক্ষে করতে, ফেরানো তো যায় না, তো আমার শাশুড়ি বাইরে দিয়ে দিয়ে দিচ্ছে। তো আমি জল দিয়ে একটুখানি মেখে নিচ্ছি, শুকনো শুকনো হয়ে গেছে মুড়িটা মাখা ওর জন্য। তো চলো খেয়ে নিই ঝটপট, খিদেও পেয়েছে খুব। তো আমার খাওয়া হয়ে গেছে, তো খেয়ে নিলাম, বাটি পুরো পরিষ্কার, ভাত হলে মনে হয় এত পরিষ্কার হতো না। তো চলো পরে কথা হবে আবার সন্ধেবেলা। তো একটুখানি সাজুগুজু করে নিচ্ছি, ইচ্ছে হলো একটু চোখে কাজল দিয়ে। তো তোমার দাদাভাই এখনও অবধি বাড়ি আসেনি, সন্ধ্যা হয়ে গেছে, আমার খিদে পেয়ে গেছে, ওর জন্য আমি চা বসিয়েছি, চা আর একটু পাউরুটি সেঁকে নিয়েছি, খাবো। তো আমি খেতে বসবো, তখনই আবার তোমার দাদাভাই চলে আসলো বাড়িতে। তো আমি অনেকক্ষণ ধরে ফোন করছি, তো এখন এসে বলছে ডিম টোস্ট খাবো। তো চলো ডিম টোস্টটা বানিয়ে নিই। তো ডিম টোস্টের সব রেডি করে ফেলেছি, তো বসিয়েও দিয়েছি ডিম টোস্ট। তো তোমার দাদাভাই চা খাবে না, ডিম টোস্ট খাবে বললো, ওর জন্য ওর জন্য ডিম টোস্ট করছি। তো চলো ডিম টোস্টটা করে ঘরে নিয়ে যাবো, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমার ডিম টোস্ট বানানো হয়ে গেছে, তো আমি ঘরে নিয়ে চলে এসেছি। এই যে তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, দাদাভাই মুড়ি মানে খায় অন্যদিন, আজকে অনেকদিন পর ডিম টোস্ট খাচ্ছে, তো তাড়াতাড়ি খেয়ে নিক, আমাকে উদ্ধার করে দিক। তোমাদের দাদাভাই ডিম টোস্ট খেয়ে আর কোথাও যায়নি, আমি বিছানা করে ফেলেছি শোবো বলে। তো আমি বলছি ভিডিও করাও করবে না, দেখো ঠেলাঠেলি করছে কেমন। তো আমাকে ঠেলছে বারবার, আমি বলছি না আমি যেতে দেবো না, তো বারবার ঠেলে চলে যায়। তো বারবার দেখো ঠেলাঠেলি করছে, ওর জন্য আমি রেগে গেছি, একটু গালাগালি দিয়ে দিলাম, তো আমি যেতে দেবো না ওকে ভেতরে, তাও জোর করছে।
ওরা যে নাটক শুরু করেছে।
আমাকে ভয় পায়। তো তোমাদের দাদাভাই মশারির মধ্যে ঢুকে গেছে বলে আমিও মশারির মধ্যে ঢুকে ওর পেছনে লাগতে শুরু করে দিয়েছি। আমি বলছি ভিডিও করলে তোমার কি হয় এরকম, তো আমি চুলটা ধরে নাড়িয়ে দিচ্ছি, ওর ঘাড়ের ওপর উঠে আমি বসে রয়েছি। তো আমি বলছি ভিডিও করবে নাহলে আমি তোমাকে ছাড়বো না। তো ও মাথা নাড়ছে।
তো তোমাদের দাদাভাইয়ের আমি কানটা টিপে দিয়েছিলাম, তোমার দাদাভাই আমার মুখে হাত দিয়ে রয়েছে, তো আমি কামড়ে দিয়েছি বলে আমি বলছি করতেই হবে, না করলে। তো অনেক তাড়াতাড়ির পরে আমি ওকে জড়িয়ে ধরেছি, তো আমাকে জড়িয়ে ধরে আছে, তো আমিও আমার দিকে তাকিয়েছিল, নাকটা ওরকম করছিল নাক দিয়ে। তো আমি রেগে গেছি ওর ওপরে যে ও ওরকম সবসময় করে ওর জন্য। তো আমি একটা হাম্পি দিয়ে দিলাম ওকে, তো দেখো লজ্জা পেয়ে গেছে। তো আমি বলছি কবে যাবে বাইরে, ও বাইরে চলে যাবে। আমি বলছি আমি যেতে দেবো না তোমাকে, যাই করো। তো হাতটা সরাতে বলছি, সরাচ্ছে না। তো তোমার দাদা ভাইয়ের একটু বেশি লজ্জা, হাতটা সরাতে বলছি তাও ওখান থেকে সরাচ্ছে না। তো আমি জোর করে সরিয়ে না আওয়াজে, তো আমাকে বলছে গেলে কি হয়েছে, বেশি দিনের জন্য তো যাবো না। আমি বলছি আমি যেতে দেবো না তোমাকে। তো আমাকে বলছে কিছু মানে মনে করো না, কদিনের তো ব্যাপার, তারপরে তো চলে আসবে। আমি বলছি না আমি যেতে দেবো না, তুমি আমায় ছেড়ে থাকতে পারবে? তুমি যেরকম করে বলছো যে চলে যাবে আমাকে রেখে, তো আমি বলছি আমি যেতে দেবো না তোমায়। তো তাও শুনছে না, আমাকে বলছে চুলটা ধরে একটু নাড়িয়ে দিল আমাকে, আমার সঙ্গে ইয়ে করছে, ইয়ার্কি মারছে। তো মুডটা আজকে দেখলাম ভালোই আছে রাত্রেবেলা। তো আমার ভালো লাগে এরকম হাসি খুশি থাকলে, কিন্তু মনটা খারাপ। আবার বলছে কদিন একটু বন্ধ ছিল যে বাইরে যাবে বাইরে যাবে, আবার শুরু হয়েছে বাইরে যাবে, এখানে কাজ বাজ নেই ওর জন্য, তো বৃষ্টি টিষ্টি হচ্ছে ওর জন্য কাজ ফাজ বন্ধ। আমি আর কিছু বলিনি, ও আবার মানে ওরকম মারছে। আমি বলছি আমার লাগছে, তুমি ওরকম করছো কিসের জন্য? তো ও বলছে ঠিক আছে যে শুয়ে পড়ো। আমি বলছি শোবো, আমি বলছি আমার ঘাড়ে। তো আমি মশারির বাইরে চলে আসলাম, মশারির লাইট ফাইট অফ করবো জন্য। তো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে তোমরা সবাই ভালো থেকো, আর কেউ স্কিপ করো না। টাটা সবাই।